এটা তো বলুন, কি হয়েছে একটু বিষয়।
তো আমি জায়গাটা কিনে রাখছি আজকে 1 বছরের উপরে চলে, 2 বছরের উপরে চলে আমি জায়গাটা কিনে রাখছি। যারা মূল মালিক জায়গার, তার চাচাতো বোনেরা আসলে জায়গা আমারে মাইপা বুঝাই দেওয়ার জন্য তারা লাঠি ছোটা পোলাপাইন নিয়ে ফিডাফিডি দেয়, ফিডাফিডি দিলে তারা ভয় হয়ে চলে যায়। তারা কিন্তু একদম নিরীহ গরিব।
না, এখন যে অভিযোগটা উঠেছে, এই অভিযোগে আপনি কি বিষ প্রয়োগ করছেন?
জায়গা উপলব্ধি করে সে জোরপূর্বক জায়গা দখল দিয়ে এখানে পানি ভরাট করে রাখে সবসময় এবং আমার রাস্তা, বাড়ির রাস্তা ফথ সব ডুবাই রাখে।
আচ্ছা, আচ্ছা।
ওরা যদি জায়গা মাপ দিয়ে বুঝে দিত, ওরারে ফিরে দেয় সমাজে অনেক।
না, আমি যে বিষয়টা আপনাকে প্রশ্ন করে মাছ নিধন করা হয়েছে, এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
এই বিষয়ে আমার কথা হলো যে এখানে কোনো বিষ প্রয়োগ করা হয় নাই। দেখেন আপনি, এই পানিতে জীবিত মাছ আছে, যদি বিষ প্রয়োগ করা হতো তাহলে এখানে একটি মাছও জীবিত থাকতো না। প্রচুর মাছ এটাতে জীবিত আছে। সে বাজার থেকে মরা মাছ কিনে আইনা এখানে ছিটাইছে, ছিটানোর পরে এটা ষড়যন্ত্রমূলক করা হয়েছে।
এই বিষয়ে আমি স্যার রাত্রে দেখি কিতা জানি ছিটটা ফালাইতেছে। এবার আমি আর কিতা ছিটটা ফালাইবে, তারা পানি দিতেছে, যাহা মন তা করে। সকালে আমি নামাজ পড়ে এই দুজনে হাঁটতে যাইতে লাগি দেখি মরা মাছগুলা ভাসতেছে। এবারে আমি এক লোকে জানি মসজিদের মারিছি, আমি কই, "ভাইয়া, এরম এরম তারা মরা মাছ ফালাইয়া রাত্রে কিতা জানি ফালাইছে।" ফালানোর পরে আমি কই, "কিতা জানি ফালাইছে?" তোর বাহে মসজিদ মাহফিল। আর আমি কি এমন তাহা লাগে। সকালে দেখি মরা মাছ ভাসতে আছে। এবার এটা কমাতো না, এরম করে কিতা করছে।
এই জায়গাটা নিয়ে আজকে অনেক দিন যাবত মনে করো যে তাদের ভিতরে মনে করো যে মামলা, জায়গা হইলো আরেক তারার, যে দখল করে আছে হেরও জায়গা না, হের কোনো
না, আমরা যে বিষয়টা জানতে পেরেছি।
হ্যাঁ, মাছ মারার বিষয় যেটা জানছেন, আমার উদ্দেশ্য হলো, আমাদের গ্রামবাসীর উদ্দেশ্য হলো, এটারে এখন আপনারা থাইকিয়া জাল বেত দিবেন, যদি এটার মধ্যে বিস্ফোরক হয়, এটার যত ক্ষয়ক্ষতি পূরণ আছে আমরা সবাই এলাকাবাসী সবাই দেব। আর যদি এটার মধ্যে কোনো দুর্নীতি মনে করেন যে বিন্দু পরিমাণ চিটিংবাজি হয়, তাইলে ওদের বিচার যাতে হয়। কারণ এটার মধ্যে বিষ প্রয়োগ করলে অন্য মাছগুলো বাইসে উঠতো, শুধু মনে করেন যে তেলাপিয়ার পোনা না, এটার ভিতরে জাগুর মাছ আছে, কই মাছ আছে, জাতি মাছ অনেকগুলো আছে। এটার ভিতরে যদি বিষ প্রয়োগ করা হতো, ব্যাঙের ছাউগুলো পর্যন্ত বাইসে উঠতো। কিন্তু আমরা এরকম কোনো কিছু দেই নাই দৃশ্যের ভিতরে। সরাসরি আমরা এসে দেখছি যে এটা কোথাও থেকে আইনা মাছ ফালানো মাছ।
আমার ফিশারিত কি আমি মরা মাছ ফালামু? আমার ফিশারিতে আমি মরা মাছ ফালাইলে আমি মেশিন বসাইছি কেন, মোটর করছি কেন? হ্যাঁ, এখন এই জায়গা আমার কাছে বিক্রি করে গেছে, আমার দলিল দেয় নাই, পরে আইয়া দিব কইছে। এর ভিতরে রাত্রে চুরি করিয়া তারা এই দলিল টলিল করে নিয়ে অহন আমার উপরে হামলা চালায়, সন্ত্রাসী আনে আমার উপরে অত্যাচার করে। হ্যাঁ, এই নিয়ে এই দেখেন কি ঝগড়া চলতেছে এখন, আমরা এখানে আসলে ঝগড়া।
আইলে ঝগড়া।
হ্যাঁ, এই এখানে মনে করেন এই সমাজে কিছু ক্রিমিনাল লোক আছে, এই লোকটি ঝগড়াটি।
এখন আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ?
আপনি কি চাচ্ছেন?
আমি তো চাচ্ছি সমাধান। হ্যাঁ, আইনের সহায়তায় যাব।
জি।
আমার কথা হচ্ছে, আমরা এখন দখলে আছি, আমরা এখন দখলে আছি ইনশাল্লাহ, আল্লাহর রহমত। আমরা ইনশাল্লাহ মামলা করছি, সব কিছু করছি, আমরা মামলা পাবো ইনশাল্লাহ।
এখন যে আপনাদের মাছ নিধন করলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই মাছটি এখানে মনে করেন তারা যে মারলো, এখন মনে করেন আমরা তো এই মাছ আমি চাচ্ছি
আপনি এখন কি চাচ্ছেন?
সুষ্ঠু বিচার চাই, আমরা মাছ পাই না, সুষ্ঠু বিচার চাই আমরা।
সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ, মাছ মারছে, সুষ্ঠু বিচার চাই, আইনে যাইয়া আমরা আইনে তো যেটা হ্যাঁ, আমরা
আইনের সহযোগিতা চাচ্ছেন।
আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা মাছ পাই।